সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা সেতাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধুমাত্র সোমবারে হাট বসে। সোমবার ছিল আজ তিন এপ্রিল দুই হাজার তেইশ। আমরা আজকে এখান থেকে চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড়ের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আমরা সামনে দুইটা সুন্দর শাহিওয়াল দেখছি, এই যে এখানে একটা দেখছেন আপনারা এবং এইখানে একটা দেখছেন। এই দুইটা থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই যে সেতাবগঞ্জ হাট, কি অবস্থা, কেনা বেচা কেমন হয়?
বাজার খুব খারাপ করে কিনা।
খারাপ। আজকে বাজার খারাপ? দাম কেমন উঠছে বলেন তো?
দাম দশ বিশ
এক লাখ দশ বিশ। আর কত চেয়েছেন লাস্ট?
চল্লিশ।
লাস্ট চল্লিশ, মানে সত্তর করে। দেখছেন এক একটা সত্তর হাজার করে হলে কিন্তু বিক্রি করতে চাই। দশ বিশ পর্যন্ত, মানে ষাট করে বিশ হাজার পর্যন্ত দাম বলছে। আচ্ছা, তাহলে এর নিচে আসবেন আর ভাই?
আসবো দশ বিশ বলে পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবো।
মানে সর্বশেষ পঁয়ত্রিশ, এর নিচে সম্ভব না? পঁয়ত্রিশ লাস্ট, এক লাখ পঁয়ত্রিশ হাজার হলে জোড়াটা বিক্রি করতে চাই উনি। দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা এই পাশে আরো কিছু দেখছি, এখানে একটা দেখছি দাম দর চলছে, চলেন দেখি এটা কি অবস্থা। কত ভাই? ভাই কত কইছে ভাই?
সাড়ে উনপঞ্চাশ কেজি ভাই।
সাড়ে উনপঞ্চাশ। ভাই কি আসতেছে না?
না ভাই, ছাপান্ন চাইছি ভাই।
লাস্ট চাইলো কত আপনার কাছে?
ছাপান্ন, ছাপান্ন।
ছাপ্পান্ন। সাড়ে উনপঞ্চাশ এবং ছাপ্পান্ন হাজার, এইটা দাম দর চলছে। আর কিছু কমবে নাকি?
হয়তো কমবে ভাই, দুই চার পাঁচশো এক হাজার টাকা কমবে।
দুই চার পাঁচশো এক হাজার। কত বলেন তো একদম ফিনিশিং?
পঁয়ত্রিশ আর তিপ্পান্ন হলে বেচবো।
তিপ্পান্ন, মানে এটাই লাস্ট। তিপ্পান্ন হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। মোটামুটি আমরা যে কয়টি দেখলাম রেটটা রিজনেবলের মধ্যেই মনে হচ্ছে। তারপরে আরো কিছু তথ্য দেই, দেখি কি অবস্থা। ভাই কি অবস্থা বলেন?
ভাই দাম এইটা কয়েছে আলাদা, ওইটা কয়েছে,
এটা হচ্ছে আলাদা। কত হচ্ছে ভাই?
এটা কয়েছে ষাট, এটা কয়েছে পঞ্চাশ,
এটা হচ্ছে পঞ্চাশ, এটা হচ্ছে পঞ্চাশ। আর আপনি কত চাইছেন লাস্ট?
লাস্টে চাইছি বাষট্টি ষাট,
মানে কত হলে বিক্রি করবেন এটা বলেন একদম ফিনিশ।
সাতান্ন আটান্ন,
সাতান্ন আটান্ন, সাতান্ন নিচে আসবে না সর্বশেষ।
হুম ছাপান্ন।
ও ছাপ্পান্ন, ছাপ্পান্ন হলে এটা বিক্রি হবে।
সর্বশেষ ছাপ্পান্ন। আর ওটা ওটা
ওটার দাম চাইছি আমরা ষাট, ষাট হলে দেবে আর কি।
ষাট। আর কাস্টমার কত বললো?
সাতান্ন আটান্ন।
কেমন বিক্রির দাম? ষাটের কম দেওয়া যায় না। একটুও কমবেন না ষাট থেকে? কমার সম্ভাবনা কেনা নাই। আচ্ছা আচ্ছা, দেখছেন এই যে এটা ষাট হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। সাথে থাকুন আমাদের, আমরা আরো কিছু ষাঁড়ের তথ্য দেই। এই যে এইখানে একটা শাহিওয়াল দেখছি। চাচা আপনারটা কত দাম চাচ্ছেন? পঁচাত্তর। কত কইছে বলেন তো? পঞ্চাশ বাউান্ন। আর বিক্রির দাম লাস্ট? পঞ্চাশ বাউান্ন বলছে। কত হলে বিক্রি করা যাবে?
চিন্তা করছি ষাট বাষট্টি।
ষাট। ষাটের নিচে আসবে না? সর্বশেষ ষাট থেকে বাষট্টি হাজার প্রত্যাশা করছে। এই যে এইটা ষাট থেকে বাষট্টি হাজার হলে কিন্তু এইটা বিক্রি করতে চায়। তো চলেন আমরা আরো একটু সামনের দিকে অগ্রসর হই। আমরা যে এই পাশে আরো কিছু শাহিওয়াল সার দেখছি, তবে খুব কোয়ালিটিফুল শাহিওয়াল সার কিন্তু আমরা খুব কম দেখছি এখানে। যেগুলো আছে সেইগুলোরই একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি। এখানে একটা দেখছি বেশ নাভি ঝুলানো আছে। চাচা কেমন কি দাম চাচ্ছেন? পঁচাশি। কত বলছে চাচা? সত্তর ভাঙাতে কছে, কেউ সত্তরও বলছে। পঁচাশি চাচ্ছেন, সত্তর ভাঙাতে বলছে, কেউ সত্তরও বলছে। এই যে এইটা কেমন বেচা বিক্রির দাম? সত্তর পার হইতে হবে, সত্তর পার হইতে হবে। তবে এটা কিন্তু পার্সেন্টেজ ভালো, দেখছেন কোয়ালিটি ফুল। সত্তর পার হলে কিন্তু এটা বিক্রি করতে চায়।
এইখানে একটা দেখছি। ভাইয়া এটার কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঁচাত্তর বাহাত্তর।
পঁচাত্তর, বাহাত্তর, সত্তর। কাস্টমারে কত বলে ভাই?
ষাট, কেউ ষাট ভাঙতে বলে।
কেউ ষাট, কেউ ষাট ভাঙাতে। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
পঁয়ষট্টি হলে।
পঁয়ষট্টি হলে। কেমন মনে হচ্ছে আজকের বাজার দর?
বাজার খুব খারাপ, খারাপ।
বাজার খুব খারাপ। খারাপের পিছনে কারণ?
খারাপের পিছনে কারণ মানুষের কাছে টাকা পয়সা নাই তো,
টাকা পয়সা নাই, গরু কিনতে কম আসছে।
কম আসছে,
আচ্ছা, আমদানিও তো কম মোটামুটি।
আমদানিও কম,
আমদানিও কম, কাস্টমারও কম।
কাস্টমারও কম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি এখানে একটা দেখছি আরো। এটা কি আপনার বাড়ির পোষা নাকি ব্যবসার? ব্যবসার। কেমন কেনা বেচা হচ্ছে হয় তো?
দাম তো পঁয়ষট্টি করছে, ষাট পাঁচ
পঁয়ষট্টি ষাট বলছে, মানে ষাট বলছে। চাচ্ছেন কত?
চাচ্ছি তো বাহাত্তর।
কত হলে বিক্রি করবেন? ষাট হলে দিবেন? ষাট বলছে, দেন নাই, আবার এখন ষাটে দিবেন?
দিব যদি দেখি আগে, যদি দুই তিন হাজার টাকা উঠে।
কাস্টমারের সর্বোচ্চ কত দাম বলছে?
দাম বলছে বাষট্টি।
কি উল্টা পাল্টা কথা বলতেছেন? বাষট্টি বলছে, দেন নাই, এখন ষাট হাজার বিক্রি করবেন, এটা কেমন কথা?
না না না, পঁয়ষট্টি, আমার ভুল হতে পারে, পঁয়ষট্টি।
কি পঁয়ষট্টি হলে বিক্রি?
হ্যাঁ।
পঁয়ষট্টি হলে এটা বিক্রি করতে চাই। ভুলভাল তথ্য দিচ্ছে এটা কিন্তু। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আমরা হাট ঘুরে ঘুরে যেটা দেখলাম যে মোটামুটি আজকে দেখছেন যে আমদানি সংখ্যাটা কম আর কাস্টমার সংখ্যাটা কম এবং রেটটা কিন্তু মোটামুটি রিজনেবল রেটের মধ্যেই মনে হয়েছে আমার কাছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।